আখাউড়ায় রাতের আধারে বিএনপির বিলবোর্ড ও ব্যানার ছিঁড়ে ফেলেছে দুর্বৃত্তরা। আখাউড়া থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আগে রাতের আধারে নাসিরুদ্দিন হাজারী সাহেবের ব্যানারটা নির্মমভাবে ছিঁড়ে ফেলে কিছু দুর্বৃত্ত লোকেরা। এতদিন ব্যানারটা অক্ষত অবস্থা ছিল, এটা প্রতিহিংসা একটা রাজনীতি। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি নবগঠিত কমিটির সকলে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আপনারা এর অবশ্যই সুষ্ঠু একটা তদন্ত করবেন। এই ব্যানারটা শুধু ছেঁড়া হয়েছে না, এটা দলে একটা অপমান। এখানে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি ছিল, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছবি ছিল, এখানে দেশনায়ক তারেক রহমানের ছবি ছিল। এই ব্যানারটা ছেঁড়া মানে আখাউড়া কসবা না, শুধু ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট নয়, পুরো বাংলাদেশে একটা অপমান। আজকে সতেরো বছর স্বৈরাচার সরকার আমলে আমরা কোনো ব্যানার লাগাতে পারিনি। আজকে আমরা ভালো একটা অবস্থানে আসো, ভালো একটা দিন আসো, আমাদের ব্যানারগুলা আমরা অক্ষত অবস্থা রাখতে পারছি না। রাতের আধারে দুর্বৃত্তরা হিজড়ার মতো আমাদের ব্যানারগুলো ছিঁড়ে ফেলতেছে এই নাসিরুদ্দিন হাজারী সাহেবের যে ব্যানার একত্রিশ দফা লেখা ছিল, আপনারা দেখতেছেন পিছনে ছিল একত্রিশ দফা, যেটা দেশনায়ক রাষ্ট্রনায়ক তারেক রহমানে দুই হাজার তেইশ সালে প্রকল্প হাতে নিয়েছিল। এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয় তাহলে আমার দেশের রাষ্ট্র কাঠামো ঠিক হয়ে যাবে, এই কথাটা লেখা ছিল। এখানে তারা এই ব্যানারটা নির্মমভাবে ছিঁড়ে ফেলছে। এই ব্যানারটা ছিঁড়ে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
তারেক রহমানের একত্রিশ দফা দাবির একটা ব্যানার ছিল, আমরা এটা নিয়ে লিফলেট বিতরণ বিতরণ করছি। ব্যানারটারে গত দু তিন দিন আগে দুষ্কৃতীরা ছিঁড়া দেখেন কি অবস্থা করছে। এটা প্রতিহিংসা রাজনীতি শুরু করেছে আমাদের দেশের মধ্যে। আমাদের দেশে একাত্তর একবার স্বাধীন হয়েছিল, পাঁচই আগস্ট আগস্ট আবার স্বাধীন হয়েছে। তারপর আমরা স্বাধীন দেশে যদি এই অবস্থা নিয়ে আমরা বাস করতে, কোথায় আমরা স্বাধীন, কেমনে স্বাধীন? এখনো হানাহানি কানাকানি মানামানি বিতর্ক রাজনীতি এগুলো নিয়ে এসে পড়ে রয়েছে আমাদের দেশের লোকজন। ঠিক আমাদের এই জিনিসটা ছিল একাত্তর দফা একত্রিশ দফা দাবিতে আমরা যে লিফলেট বিতরণ করছি, ব্যানার টাঙ্গাইছি, এগুলো যেন ছিল, এগুলো আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং এখানে না আরো অন্য অন্য জায়গায় আখাউড়া উপজেলা, ওইদিকে কসবা, এদিকে এদিকে সব জায়গায় আমাদের ব্যানার এইভাবে ছিঁড়তেছে। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং বিএনপির পক্ষে থেকে আমি প্রতিবাদ ও নিন্দা জানাই যে।
আমার কথা হলো নাসিরুদ্দিন হাজারী ভাই বিএনপির কথাই বলে, ধানের শীষের কথাই বলে। তো এখন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন পোস্টার ছিঁড়লে আমরা তো বুঝতে পারছি যে আওয়ামী লীগের তারা ছিঁড়ছে। এখন তো আওয়ামী লীগের তারা ক্ষমতায় নাই, তাহলে এখন পোস্টারগুলো ছিঁড়ছে কে? আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত, তদন্ত করে তোমার মুখের যারা এই পোস্টার ছিঁড়ার, যাতে এরকম হিংসাত্মক রাজনীতি আমরা এলাকা তার না দেখি না করে। কারণ আমি মনে করি এটা দলটা কারো একার নয়, ব্যক্তির নয়, দল হলো বিএনপি, দল হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তারেক রহমানের, বেগম খালেদা জিয়ার দল।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।